মোদিজিকে বিদেশ নীতি যে সম্পূর্ণ ফেলিয়ার, এটা ঢাকতে এখন মোদিজিকে বিভিন্ন ট্যাকটিস অর্জন, ট্যাকটিস ব্যবহার করতে হচ্ছে। এটা ভারতের প্রধানমন্ত্রী বর্তমান নরেন্দ্র মোদিজি কিন্তু সব দিক দিয়ে বিদেশ নীতি নিয়ে সম্পূর্ণ ফেলিয়ার। যেগুলো ধমক চমক দিচ্ছিল ওগুলো যদি কমিয়ে দিয়েছে, সেগুলো যদি বাস্তবে করে নিয়েছে, তবেই এটার বন্ধু বা ফ্রেন্ড বলাটা মানে একটা মানাতো, কিন্তু এটা মানাচ্ছে না, বুঝলেন তো? হ্যাঁ, এটা আপনার প্রশ্নটা কিন্তু একদম ঠিক এবং এটা যথোপযোগী যে এই কারণটা হতে পারে যে এই যে সম্পর্ক একটা তৈরি হচ্ছিল, ট্রাম্প দেখলো যে আমরা ট্রিপ বেরিয়েছি, এখন সম্পর্কটা আমাদের সঙ্গে খারাপ হচ্ছে, মানে অন্যদিকে সম্পর্ক ঢলে যাচ্ছে। তো সেখান থেকে ও একটা I wash করার জন্য আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এটা লিখে দিয়েছে, টুইটারে লিখে দিলেই বিদেশ নীতি চেঞ্জ হয় না।